এটা হচ্ছে মাইথন ড্যাম, এটা পুরো ড্যাম। সামনে আছে লক গেট, আর এইটা হচ্ছে ডিয়ার পার্ক।
ঘড়িতে সময় সকাল ছটা ছাপ্পান্ন, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশন। আমাদের train double two three eight seven Black Diamond Express, যেটা হাওড়া থেকে ছটা পনেরোতে ছাড়ে, কিন্তু কুয়াশা থাকার কারণে ব্যান্ডেল স্টেশন আসতে অনেকটা লেট করে দিয়েছে। আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে আমরা মেনলি যাব হচ্ছে বরাকর স্টেশন। সো চলো।
ব্ল্যাক ডায়মন্ড ধরে নিয়েছি, বাইরে দেখতেই পাচ্ছ তোমরা কত কুয়াশা। সো আমরা এখন চলে এসেছি বরাকর স্টেশন। আমাদের হাওড়া থেকে ট্রেন ছিল ব্ল্যাক ডায়মন্ড, যেটা হাওড়া থেকে ছটা পনেরোতে ছাড়ে, কিন্তু আমাদের বরাকরে ঢোকাতে অনেকটা দেরি করে দিল। এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা পঁচিশ। আমরা চলে এসেছি বরাকর স্টেশন। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে মাইথন ড্যাম ঘুরবো। এখানে মাইথনের কিছু উল্লেখযোগ্য স্থান যেগুলো আমরা ঘুরবো। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, ঠিক আছে? কোথায় কোথায় যাচ্ছি, কোথায় ঘুরছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের আজকের জার্নি হচ্ছে এখন যাব মাইথন। আমরা চলে এসেছি এখন বরাকর স্টেশন। আমরা বাইরে যাব, এখান থেকে বাইরে গিয়ে অটো নেব, নিয়ে আমাদের কিছু কিছু জায়গা আগে ঘুরে নেবো, তারপর যাবো আমরা হচ্ছে হোটেলে। চলো, এই যে বরাকর স্টেশন, আর আমরা এই ওভারব্রিজ হয়ে আসলাম হচ্ছে এই দিকে। এখান থেকে মেনলি আমরা অটো ধরবো, ধরে চলে যাব মাইথন। তোমরা দেখতেই পাচ্ছ। সো আমরা এখন স্টেশন থেকে টোটো নিয়ে নিয়েছি, যার ভাড়া নিয়েছে দুশো টাকা। দাদা বলছে দুশো টাকা দিতে হবে। তো আমরা এখন যাচ্ছি এই যে টোটো করে। টোটোর ভাড়া নিয়েছে দুশো টাকা, আর অটো বলছিল সাড়ে তিনশো টাকা নেবে শুধু আমাদের ড্যামের কাছে হোটেল, হোটেলে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা দেখলাম টোটোতে যাওয়াই বেস্ট হবে, কেননা টোটোতে দুশো টাকা নিচ্ছে। তো আমরা টোটোটাই চুজ করেছি। তো আমি যাচ্ছি, আর আমার সাথে আছে আরো দুজন, গৌতম, সুরজিৎ। তো চলো যাওয়া যাক তাহলে।
এটা হচ্ছে কয়লা খনি। এই সমস্ত দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সমস্ত সব কয়লা। এখানে কয়লা ভাঙার কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইজ। এইখান থেকেই কয়লাগুলো তুলে ওইখানটায় কয়লাগুলোকে ভাঙার কাজ চলছে। এইখানে জল ছিল, এগুলো ওই মোটর দিয়ে জলগুলোকে সব তুলে দিয়েছে। আর অনেকটা ডিপ।
ঝাড়খণ্ডের বর্ডার।
এই দিকটা চলে যাচ্ছে সোজা ওয়েস্ট বেঙ্গল, আর এই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড পড়ছে। এইটা এইটা হচ্ছে মেন মেন বর্ডার এইটা। এই দিকটাতে চলে যাচ্ছে মুক্তধারা রিসর্ট। আর আমরা যাচ্ছি এই রাস্তা থেকে। আমরা যেহেতু ড্যামের কাছেই হোটেলটা নেব সেহেতু। সো আমরা এখন যাচ্ছি মাইথন যুব আবাস। এখান থেকে আমরা মেনলি হোটেলে প্রবেশ করছি। এখানেই মেনলি আমরা একটা রুম নেব। সো খুব সুন্দর হোটেলটা, দুটো হোটেল আছে, এই একটা আর এইদিকে একটা, দুটো। সো আমরা এখন মাইথন যুব আবাস এই হোটেলটাতে রুম নিয়েছি। আর এই দিকে হচ্ছে তোমার শান্তিনিবাস হোটেল, এইটা হচ্ছে শান্তিনিবাস, এইখানেও আপনারা রুম নিয়ে থাকতে পারেন। আর এই এইটা হচ্ছে মাইথন যুব আবাস, এটাতেও আপনারা রুম নিয়ে থাকতে পারেন কম খরচে। এটা হচ্ছে এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা আসলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই যে হচ্ছে ওয়েবসাইটও আছে, আপনারা এই ওয়েবসাইট থেকেও বুক করতে পারবেন। এটা হচ্ছে মাইথন ইউথ হোস্টেল, এটা হচ্ছে একশো তিন নম্বর রুম। এটা হচ্ছে বেড আছে, এখানে আরামসে তিনজন থাকতে পারবে। এইখানে টিভি আছে, একটা বাথরুমটা একটু খোল দেখি, বাথরুমটাও সব কিছু আছে।
এই রুমের ভাড়া পড়েছিল আমাদের তেরোশো তেষট্টি টাকা।
মাইথন ড্যামের পাশেই এই হোটেলটা থেকে আমরা এখন আমাদের লাঞ্চ করব, যার প্রাইস নিচ্ছে নব্বই টাকা। সবজি ভাত, সবজি থালি, যেটার প্রাইস নব্বই টাকা। এই যে আমাদের সবজি ভাত দিয়ে দিয়েছে, ডাল আছে, একটা সবজি আছে, স্যালাড আছে, আরও কিছু আছে সেগুলো দেবে। এই যে এটা প্রাইস হচ্ছে নব্বই টাকা। তোমরা মাইথন আসলে এই হোটেলটায় খেয়ে নিতে পারবে কম খরচে। এটা হচ্ছে বজরংবলী মন্দির মাইথনের। এই রাস্তাটা সোজা যাচ্ছে ড্যামের দিকে। আমরা ইউথ হোস্টেল, এই দিকটা আছে ইউথ হোস্টেল। আমরা এখানে হোটেল নিয়েছি, নিয়ে এই ড্যামের দিকে এখন যাচ্ছি ঘুরতে। আমরা এই রুট থেকে এসে সোজা এই যে মাইথন বোটিং সেন্টার, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ওয়াও, দারুণ দারুণ। আমরা এখন যাচ্ছি এই যে বোটিং এর ঘাট এইদিকে। এইখান থেকে সমস্ত বোটিং গুলো হয়। এইখানে সমস্ত লিস্ট করা আছে। স্পিড বোট চারজনার ছশো টাকা, সিক্স ছজনের জন্য নশো টাকা, আট জনারটা ব্রেকডাউন লেখা আছে। যাই হোক, আপনারা দেখে নিন, সমস্ত কিছু লেখা আছে। আমরা স্পিড বোটটা চুজ করেছি। সো আমরা তিনজন আছি, তাই চারজন নিলেও ছশো টাকা, আর তিনজনেও ছশো টাকা, একজনেও ছশো টাকা। সো আমরা তিনজন আছি, আমাদের থেকে তিনজন আর ছশো টাকা নিয়েছে। এই যে তার টিকিট প্রাইস লেখা, এই যে ছশো টাকা। আর এইখান থেকে আমরা এখন ঢুকে যাব, এন্ট্রি করব ভেতরে। এইখান থেকে আমাদের বোটিং করে নিয়ে যাবে, সবুজ দ্বীপটা পুরো ঘুরিয়ে আনবে।
সো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি, নিয়ে আমরা যাব হচ্ছে এই বোটিংয়ে করে। এই যে আমরা এখন স্পিড বোটে এন্ট্রি করছি, আর এই যে এখন আমরা যাব। ও হালকা করে নিয়েছে, আমরা যাচ্ছি। ও দারুণ দারুণ, ও এই মজা, ও দারুণ দারুণ, ও সেই মজা সেই মজা।
ওইদিকে যাবার আছে নাকি?
হ্যাঁ
ওইদিকে ঘুরবে নাকি বেশি?
কোন দিকে?
ওইদিকে যাবে নাকি বেশি করে ঘুরবেন নাকি?
বেশি?
হ্যাঁ।
ওয়াও, এই সুন্দর।
এবারে দাঁড়িয়ে পড়ে আমি ছবি তুলি।
হ্যাঁ, এইটা হচ্ছে সবুজ দ্বীপ। আমরা এখন আসলাম। ওয়াও, খুব সুন্দর। এইটা কি দ্বীপ? এইটা
এটা হচ্ছে দাদা আনন্দদ্বীপ।
ও আনন্দ দ্বীপ।
আনন্দ দ্বীপ আছে, এখান থেকে ওইদিকেও ঘোরা যায়।
আর চামচ দ্বীপ ওগুলো কোন দ্বীপ?
চামুদ্বীপ দাদা এই যে পাহাড়টার ওই সাইডে আছে,
ও এটা এই পারের ওইদিকে।
দারুণ লাগবে ঘুরতে।
ও
মানে সবকে একটা করে রেট আছে।
আমরা এখন আছি মাইথন ড্যামের ওপর। তোমরা এই যে এই সামনে দেখতে পাচ্ছেন একটা পাহাড়, আর এই দিকে থেকে পুরোটা ভিউটা দেখুন আপনারা, এই দিকের ভিউটা এই সামনে থেকে একটা বোটিং হয়, এইদিকে একটা বোটিং এর ঘাট রয়েছে, বোটিং ঘাট, এইদিকে একটা বোটিং ঘাট রয়েছে। আর এই সমস্ত দেখছেন, এই সমস্ত এক একটা দ্বীপ, এক এক রকম নাম আছে এইগুলোর। যেমন হচ্ছে সবুজ দ্বীপ, চামচ দ্বীপ বলে। চামচ দ্বীপটা এই এই ঘাটটা আছে, এই ঘাটের সামনে থেকে এটা হচ্ছে চামচ দ্বীপ। আমরা আগের দিন বোটিং করেছিলাম ওই ঘাটটা থেকে, ওই ঘাট থেকে আমাদেরকে নিয়ে গেছিল সবুজ দ্বীপ। তো আমরা গেছিলাম সবুজ দ্বীপ। এখন আমরা যাচ্ছি মাইথন ড্যামের এই ড্যাম ধরে সোজা যাব। সামনে আছে লক গেট, ডিয়ার পার্ক আছে। তো আমরা এই রাস্তা থেকে এখন সামনের দিকে এগিয়ে যাব। এইটা হচ্ছে ড্যাম, সামনে আছে লক গেট, আর এইটা হচ্ছে ডিয়ার পার্ক। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা যে হরিণগুলো, হরিণ রয়েছে এইখানটায়। ঠিকঠাক দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু এমনি দেখা যাচ্ছে। এইটা হচ্ছে ডিয়ার পার্ক।
আমরা এই মুহূর্তে চলে এসেছি মা কল্যাণেশ্বরী মন্দির। এই মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত। এই মন্দিরে কল্যাণেশ্বরী মহাশক্তি প্রায় পাঁচশো বছরেরও পুরনো। অতীতে এখানে মানুষ বলির কথাও জানতে পারা যায়। মা কল্যাণেশ্বরী খুবই জাগ্রত দেবী বলে ভক্তদের কাছে পূজিত হন।
এইখানটা হচ্ছে মন্দিরে পুজো দেওয়ার গেট। এইখান থেকে সোজা চলে যাচ্ছে ভেতরে। এটা হচ্ছে কল্যাণেশ্বরী মন্দিরের পেছন দিকটা। এটা হচ্ছে পেছন দিকটা, পেছন দিকটায় এই সুন্দর এই জায়গাটা, মন্দিরের ঠিক এই পেছন দিকটা, এই যে এই সুন্দর জায়গাটা রয়েছে। ঠিক এই যে পেছনটা দেখছেন, এইটা হচ্ছে মন্দির, কল্যাণেশ্বরী মায়ের মন্দির এইটা।
মা কল্যাণেশ্বরী মন্দির দর্শন করার পর আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়েছি শ্রী অমরনাথ শিব মন্দির বা শিব পার্বতীর মন্দির দর্শনে।
সো আমরা এখন আছি ভান্ডার পাহাড়, এটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। আমাদেরকে এখন তিনশো ছটা সিঁড়ি পায়ে হেঁটে পাহাড়ের মাথায় উঠতে হবে। তা চলো তোমাদেরকে দেখাবো, চলো। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি হাঁপিয়ে গেছি পুরো, এই এত খাড়া সিঁড়ি বেয়ে আমাদেরকে ওই ওপরে উঠতে হবে। সো অনেকটা অনেকটা খাড়া, আমাদেরকে তিনশো ছটা সিঁড়ি এইভাবে উঠতে হবে পায়ে হেঁটে। ওইখানটা দেখতে পাচ্ছেন, ওইখানে ওটা হচ্ছে লক গেট, ওইখান থেকে জল ছাড়ে, ছেড়ে এই দিকটাতে সব জলগুলো আসে। আর ওই যে ওইটা হচ্ছে আমাদের ড্যামটা, মাইথন যে ড্যাম, ওই ড্যামটা ওইখানটা। আমরা পুরো মন্দিরটা ঘুরে নিয়েছি। আমাদের পুরো মন্দিরটা ঘুরতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। আর আমরা এই যে তিন দেখতে পাচ্ছেন, এই তিনশো ছটা সিঁড়ি বেয়ে এসে এই মন্দিরে, এই মন্দিরটা দর্শন করেছি পুরো। দর্শন করার পর আমরা আবার এই সিঁড়ি বেয়ে তিনশো ছটা সিঁড়ি বেয়ে আমরা আবার নিচের দিকে যাব। আমাদের ওপরে উঠতে অনেকটা মানে সময় লেগেছে, দশ থেকে পনেরো মিনিট মতো সময় লেগেছে এই তিনশো ছটা সিঁড়ি বেয়ে ওপরে আসতে। দেখা যাক নামতে কত সময় লাগে। ঠিক আছে, চলো এখন আমরা নিচের দিকে যাব। চলো। গৌতম গৌতমকে দেখো।